বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, প্রিয় দেশবাসী, আমরা আজ চলে এসেছি লক্ষ্মীপুর সদরের ছয় নং ইউনিয়নের ছয় নং ওয়ার্ড বাঙ্গাখায়া। এখানে আসলে আজকে একটি ব্যতিক্রমী পর্ব নিয়ে আপনাদের সামনে আমরা হাজির হয়েছি। ছয় নং ওয়ার্ডেরই একজন প্রবীণ খামারি জনাব শফিউল্লাহ সাহেব, দীর্ঘদিন থেকে তিনি এই খামার ব্যবসার সাথে সম্পৃক্ত। তিল তিল করে গড়ে ওঠা এই খামারটি, যেটি আপনারা ক্যামেরায় দেখতে পাচ্ছেন, এই খামারটি তিনি দীর্ঘদিনের পরিশ্রমের বিনিময়ে তিনি গড়ে তুলেছিলেন। গত বন্যাকালীন সময় দুই হাজার চব্বিশের বন্যাকালীন পরবর্তী সময়ে ওনার জীবনে একটি কালো রাত বয়ে এসেছেন। তিনার অসুস্থজনিত কারণে তিনি সেদিন খামারের সংলগ্ন যেই ঘরটিতে তিনি অবস্থান করেন, তিনি সেখানে সেই রাত যাপন না করায় দুষ্কৃতিকারীরা তিনার খামারটিকে সেই দিন শূন্য করে দিয়ে গেলেন। এই বয়োবৃদ্ধ মানুষটির চোখের জলে আকাশ আর বাতাস ভারী হয়ে গেছেন। দুর্ভাগ্য হলেও সত্য, আজকের এই দিন পর্যন্ত সামাজিক কিংবা রাষ্ট্রীয়ভাবে কারো কাছ থেকে তিনি কোনো অনুদান তো নয়, সান্ত্বনাটুকুও পাননি। এটি আমাদের সমাজ ব্যবস্থার জন্য চরম একটি ব্যর্থতাই বলা যায়। আমরা আজ চলে এসেছি সেই মহান মানুষটির কাছে, যাকে আমরা আসলে আজ কিছু দেওয়ার মতো নেই, কিন্তু আমাদের জায়গা থেকে আমরা একটু সান্ত্বনা দিতে আমরা ছুটে এসেছি সেই প্রবীণ মানুষটির কাছে, জনাব শফিউল্লাহ সাহেবের কাছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জনাব শফিউল্লাহ সাহেব, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আমরা আসলে যে ব্যাপারটি আপনার ব্যাপারে শুনতে পেয়েছি, আমি ইতিমধ্যে আপনাকে সামনে রেখেও আমি সেটি বলার চেষ্টা করেছি।
জি
ব্যাপারটি সম্পর্কে যদি একটু আপনি বলতেন।
জি ব্যাপারটা
আপনি একটু ক্যামেরার দিকে তাকিয়ে বলেন।
ব্যাপারটা হলো স্যার, আমি তো বন্যা টন্যা কাটি সবসময় তো সারি আসি, আসার পরে <coughs> একটা আমি ছিলাম না।
এক রাত্রে আপনি খামারে থাকতে পারেননি।
জি না, খামারে অসুবিধার কারণে।
আমি ক্যামেরা পার্সনকে একটু অনুরোধ জানাবো ওনার ঘরটি দেখানোর জন্য, যে ঘরে তিনি অবস্থান করে থাকেন, রাত যাপন করে থাকেন। এই এই হচ্ছেন সেই ঘরটি। তিনি খামার সংলগ্নই তিনি এই ঘরে বসবাস করে থাকেন। যেমন শফিউল্লাহ সাহেবের পারিবারিক ব্যাকগ্রাউন্ড যদি আমি বলে থাকি, তিনার মূল বাড়িতে বিশাল আলিশান একটি ইমারত রয়েছেন। সে আলিশান ইমারত থাকা সত্ত্বেও তিনি আসলে এই শখের বসে খামার করে তিনি এখানেই রাত যাপন করেন।
জি
কতটা ভালোবাসা থাকলে সেই মানুষটি এই কাজটি করে থাকতে পারেন। এই মানুষটির সাথে যে আচরণ হয়েছে, আমরা আবার চলে যাচ্ছি সেই মানুষটির কাছ থেকে তার সরাসরি সেই দিনের ঘটনার কথা শোনার জন্য।
জি আমি তো রাত্রে ছিলাম না, ভোরবেলায় আমার ওয়াইফ আসছে, আমার আগে দিয়ে আসি দেখলো যে ঘর খালি, কান্নাকাটি করে চলে গেছে, বাইরে দিকে চিল্লাই না, আমরা বাইরে আইছি, আর বাইরে টাইরে সহ সবাই আইলাম না, দেখলাম যে সব দড়ি কাটা গরুগুলা সব নিয়ে গেছে। এই যে পরিস্থিতি আমি একটা জিডি করছি লোক থানাতে,
এই হলেন পরিস্থিতি। থানাতে জিডির কোনো প্রতিকার এই পর্যন্ত পেয়েছেন?
না কি আমাদের কিছু না, কোনো সন্ধান জি না।
চোরের কোনো সন্ধান এই পর্যন্ত বের করা হয়নি?
হিয়ার হরে সেনা অফিসে সেনা ক্যাম্পে অফিসে আমার ছেলে আইসে, ছেলের হলো যে অভিযোগ করছি, সেই জায়গাতে না কোনো ফেরা কয় যে দেখেন যদি কোনো সন্ধান পান আমাদের জানাই।
সেনা ক্যাম্পে অভিযোগ করেছেন,
থানা আলারাও বলে এটা তো আমি কোনো হেউ সন্ধান
সন্ধান পেলে তো আর আমি থানার কাছে যেতাম না,
জি থানার সেনার কাছে যাওয়ানোর দরকার ছিল না, আমি আমার ব্যবস্থা নিতে পারতাম, তো কারো কাছে কোনো কিছু পাইলাম।
যেতাম না। আপনার এই আপনার এখানে আমি আমি প্লিজ একটু ক্যামেরাম্যানকে আবারও অনুরোধ জানাবো, আপনি একটু ওনার এই চারধারের দৃশ্যটা একটু ক্যামেরাবন্দি করার চেষ্টা করেন। এখন যে এইটুকু ক্যামেরাবন্দি হচ্ছেন, এটা পুরোটাই তো আপনার নিজস্ব সম্পত্তি, খামারটাও আপনার নিজের জায়গার উপরে অবস্থিত।
জি জি নিজস্ব, জি খামার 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 আমার নিজস্ব জায়গা।
এখন যদি আপনার আমাদের কৃষি খামার থেকে কিংবা প্রাণী সম্পদ অধিদপ্তর থেকে যদি আপনাকে রাষ্ট্রীয়ভাবে কোনো প্রণোদনা দিয়ে থাকেন, তাহলে কি আপনি আবার পূর্বের ন্যায় খামারটিকে গরুতে ভরপুর করে দিবেন?
ইনশাল্লাহ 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 যদি আল্লাহ দেয় এরকম কোনো সাহায্য সহযোগিতা পাই তাহলে আমি আবারও করবো।
আবারও করবেন, এটা আপনার ইচ্ছা আছে?
হ্যাঁ ইনশাল্লাহ, যে কদিন বাঁচিয়েছি আল্লাহ শরীর সুস্থ ভালো রাখে এই কদিনই করবো। এরপর আমার ছেলেরা আছে, অবশ্যই ছেলে গো আশা ভরসা আছে, আজীবন তার বিদেশ বিকাশ করবো না, যার এই ঘর খামার করা হয়েছে খালি আমার লাইন ছেলে গো একটা আশা ভরসা আছে।
বিদেশ প্রবাস করবে না তারা, পরবর্তীরাও যেন এটার হাল ধরতে পারে।
জি জি
আচ্ছা জনাব শফিউল্লাহ সাহেব, আমরা দীর্ঘ সময় নিয়ে আপনার ব্যক্তিগত বিষয়ে, আপনার সেই দিনের কালো রাতের বিষয় নিয়ে আমরা কথা বলেছি। এখন আমরা আপনার কাছ থেকে জানতে চাইবো, এই যে আপনি দীর্ঘকাল থেকে খামার ব্যবসার সাথে সম্পৃক্ত, আপনি যথেষ্ট একজন অভিজ্ঞ মানুষ বলে আমাদের কাছে বিবেচিত।
জি
আমাদের দেশের অনেক তরুণরা খামার করতে চায়, খামার ব্যবসাটা কি আপনার দৃষ্টিতে লাভজনক?
হ্যাঁ লাভজনক, করতে পারলে লাভ।
যদি নিজে পরিশ্রম করতে পারে, নিজের নিয়ম কানুন বুঝে, তাহলে তার জন্য
হ্যাঁ নিজের পরিশ্রম সর্বকিছু লোকের উপর নির্ভর করা যাইতো না, নিজের কিছু অভিজ্ঞতা লাগবো, নিজের কিছু খাটনি খাটতে হইব, সব লোকের উপর করা যাবে না, যাবে এরকম আবার এরকম বিশাল বিশাল করতে হবে করতে, হ্যাঁ বিশাল।
করা যাবে না, করা করতে হবে, বড় বিশাল আকারে নিয়ে করলে করা যাবে।
আমার মতো ছোটোখাটো করলে নিজে নিজে করলে সুন্দর পকেট আছে।
আচ্ছা, আমি আপনার কাছে সর্বশেষ যে বিষয়টি জানতে চাইব, আপনার দুই সন্তান প্রবাসে আছেন, যেটি আমাকে আপনি ক্যামেরার পূর্বে ক্যামেরা আসার পূর্বেই বলেছিলেন।
জি
আর এই এখনই আরেকটা কথা বলেছেন আপনি যে আপনার সন্তানদের জন্য পরবর্তী সময় আপনি রেখে যেতে চাচ্ছেন।
জি
আপনার মতো অসংখ্য সন্তানরা যারা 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 আপনার সন্তান সমতুল্য প্রবাসে আছে, এই মানুষগুলা যখন প্রবাস থেকে কষ্টার্জিত অর্থ নিয়ে দেশে আসে, তখন ওনারা চাইবেন যে আপনার মতো এরকম একটা খামার যেন তারা করতে পারে।
জি জি
ওনাদের তো আপনার মতো শফিউল্লাহ সাহেবের মতো বাবা নেই, সেই ক্ষেত্রে আমাদের মাধ্যমে আপনার দেওয়া নাম্বারে, আপনার দেওয়া ঠিকানায় যদি তারা যোগাযোগ করে, আপনি কি তাদেরকে সঠিকভাবে পরামর্শ দিবেন?
না, জি হুম, সঠিকভাবে দিব, অবশ্যই দিব।
একটু তাদের উদ্দেশ্যে বলেন যে তারা,
আরও আরও দশ ভাই আমি আমি তো করি করি আরও দশ ভাই করুক, দেশ উন্নতি হইব।
আপনি এটা চাচ্ছেন,
জি, যে ভারতে তো যে গরু লই যে টানা সিস্টা, আমাদের সেটা দরকার নাই, দেশেরটা দিয়ে দেশে সুন্দর চলবো, চলা জোগাড় হইব।
আপনার নাম নাম্বারটা বল।
আপনার নাম নাম্বারটা একটু তাদের উদ্দেশ্যে বলেন যেন আপনারা তার সাথে যোগাযোগ, আপনার
আমার নাম হচ্ছে মোহাম্মদ শাফিউল্লাহ, বাঙ্গা ছয় নং বাঙ্গাখা ইউনিয়ন, ছয় নং বাঙ্গাখা ওয়ার্ড, ছয় নম্বর ওয়ার্ড, সুলতান আহমদ দহদার বাড়ি। এমনকি আমরা তো হিন্দু বাড়িতে আইসি, দত্তের বাড়িও বলে, যে যে জি যে যে নামে ডাকে।
দত্তর বাড়ি নামেও পরিচিত। তবে তবে জনাব শফিউল্লাহ সাহেব খামার ব্যবসায়ী, এই কথা বললে মোটামুটি অসংখ্য মানুষজন এই এলাকায় আপনাকে চিনে চিনে।
হ্যাঁ জি জি চিনব। জি, আর phone number zero one seven two zero five four one double three one.
প্রিয় দর্শক প্রিয় দর্শক আমরা আজকে যে মানুষটিকে নিয়ে খামার ও খামারির পর্বে আমরা আপনাদের সামনে এসে হাজির হয়েছি, আসলে ওনার ব্যাপারে আর বলার কিছু নাই নতুন করে। আমি শুধু একটি কথাই বলবো, বন্যা পরবর্তী সময়ে তিনার সাথে যে জঘন্যতম ঘটনাটি ঘটেছেন, আমরা প্রত্যাশা রাখবো যেন কোনো খামারির সাথে এই ধরনের আর জঘন্যতম কোনো ঘটনা পুনরাবৃত্তি না ঘটেন। তিনিও এমনটি চাচ্ছেন।
জি
তিনি প্রতিকারের জন্য তিনি এই থানাতে গিয়ে একটি জিডি করেছেন, সেনা ক্যাম্পেও তিনি অভিযোগ করে এসেছেন। যেহেতু তিনি এক সেনা সদস্যের গর্বিত পিতা, এখনো পর্যন্ত কোনো প্রতিকার পায়নি। তবে আমরা হাল ছেড়ে না দিয়ে আমরা এখনো আশায় বসে আছি যে জনাব শফিউল্লাহ সাহেব যেন সেই ঘটনার একটা প্রতিকার তিনি পেয়ে থাকেন। আর তিনি প্রবাসীদের উদ্দেশ্যে, দেশে থাকা শিক্ষিত তরুণদের উদ্দেশ্যে, বেকার তরুণদের উদ্দেশ্যে তিনি একটি বার্তা দিয়েছেন যে তারা কেউ যদি ওনার কাছ থেকে পরামর্শ চায় তাহলে তিনি তার সর্বোচ্চ দিয়ে তাদেরকে সুপরামর্শ দিয়ে এগিয়ে নেবেন।
জি জি,
প্রবাসীদের কথা তিনি একইভাবে বলে গিয়েছেন যে আমাদের প্রবাসীরা যেমন তিনার দুই দুইটি সন্তানও প্রবাসে রয়েছেন, তিনি তার দুই সন্তানের জন্য পরবর্তীতে এই খামারটি রেখে যেতে চাচ্ছেন।
আজীবন ওই দেশ করবেন।
পাশাপাশি তিনি মনে করতেছেন প্রবাসে থাকা সকল ভাই বন্ধুরাই তিনার সন্তান সমতুল্য। সেই দৃষ্টিকোণ থেকে, সেই বিবেচনা থেকে, সেই চিন্তাধারা থেকে তিনি তাদের প্রতি উদাত্ত আহ্বান জানিয়েছেন, তারাও যদি ওনার সাথে যোগাযোগ করে তাহলে তিনি তাদের ব্যাপারেও প্রয়োজনীয় সকল প্রকার সুপরামর্শ দিবেন, তারা যেন এসে দেশকে স্বনির্ভর করতে পারে, নিজেদেরকে আত্মনির্ভর করতে পারে। এই প্রত্যাশা থেকে আজ আমরা ডিপিসি টেলিভিশন বিদায় নিচ্ছি এই শ্রদ্ধেয় মানুষটির প্রতি সেলুট জানিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।